কি যেন আমার ভিতর থেকে না জেগে উঠছে ইস এই গরমের ভিতর আমাকে দেখে আমার বিয়ের আবার কি জেগে উঠলো বলবো হ্যাঁ অবশ্যই আপনার সাথে না হ্যাঁ আমার হ্যাঁ অনেক দিনেরই কি বলবো আরে বলুন না বলবো তো ইস না বললে আমি বুঝবো কোথায় থেকে বিয়ান কারণ এই কচু মনে কি আর এসব কথা বুঝতে পারে ঠিক আছে বলতে পারি কিন্তু একটু শর্তে হায় হায় এই গরমের ভিতর আমার কি স্বার্থ আমার সাথে হ্যাঁ ওই গানের তালে তালে হ্যাঁ একটু নাচতে হবে আচ্ছা দেখি পারি কিনা ঠিক আছে ওরে বাহাঙ্গিলো প্রীতি আর না

Marona I feel you